আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি বরাবরই একটা কথা বলে আসতেছিলাম, বর্তমান যে আমার রানিং মুরগিটা আছে, তো এইটার এক থেকে তিরিশ দিন পর্যন্ত আমি কিভাবে লালন পালন করি সেই সম্পর্কে আসলে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব সেইটা বলেছিলাম। তো অলরেডি আজকে এই মুরগির বাচ্চার বয়সটা হচ্ছে আপনার আঠারো দিন। সতেরোটা ভিডিও কিন্তু আমি এই আমার চ্যানেলে আপলোড করেছি, যদি না দেখে থাকেন অবশ্যই দেখার অনুরোধ রইল। তো আজকে মূলত আমি সকালের পানিতে, দুপুরের পানিতে এবং রাতের পানিতে কি ঔষধ ব্যবহার করেছি সেই সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে আর একটা কথা শেয়ার করতে চাই। আজকে আসলে মূলত আমার ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়েছে, কারণ হচ্ছে যে আজকে প্রচুর কাজ ছিল হাতে। কারণ একদম হঠাৎ করে এমনি আরো একটা বাচ্চা চলে আসছে, সেদিকে সময় দেওয়া লাগতেছে। তারপরে আরো একটা কাজ, সেটা হচ্ছে নতুন একটা খামার করার উদ্দেশ্যে আজকে কাজ শুরু করেছি। তো এইটা তো দেখতেছেন আপনারা যে বাঁশ দিয়ে তারপরে তৈরি করছি, কিন্তু এবার যে ঘরটা তৈরি করব সেইটা হবে আপনার ইটের আর কি, আপনার ইট দিয়ে খোয়া দিয়ে তারপরে ঢালাই করে পিলের দিয়ে তারপরে করার একটা পরিকল্পনা। তো সেইখানেও কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে এইটা আমি আসলে কিভাবে কি ঘরটা তৈরি করি, লেয়ার খামার হবে সেইটা, সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব এবং কত টাকা খরচ হয়েছে হ্যাঁ সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে আসলে আজকের ভিডিওটা আমার আপলোড করতে একটু দেরি হয়েছে, এ কারণে আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আজকে আসলে মূলত আমার দেখানোর ইচ্ছা ছিল যে এই আঠারোতম দিনে আমার মুরগিটার ওয়েটটা ঠিকঠাক আছে কিনা এবং কত বস্তা খাবার খেয়েছে এইটা আমি হিসেব করে আপনাদের সাথে শেয়ার করতাম, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমি এই দুইটা জিনিস আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। হ্যাঁ, আগামী যে কালকের ভিডিওটা আপনার উনিশতম দিন, সেইটা আমি অবশ্যই এদেরকে মাপ দিয়ে এবং কত বস্তা খাবার খেয়েছে সেইটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আরেকটা কথা, আপনারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমারই পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অনেক ভাইরা আসলে বলতেছেন যে নতুন খামার করতে শুরু শুরু করবেন, তো তাদের জন্য আমি বলি ভাই আগে বুঝেন, জানেন, আগে লালন পালন সম্পর্কে দেখেন, তারপরে যদি হয় আপনি লালন পালন করেন। তো এইখান থেকে কিন্তু যেমনটা লাভ করা সম্ভব তেমনটা লোকসানও হতে পারে, এই ব্যাপারটা আপনার বুঝতে হবে। অনেকে কিন্তু দেউলিয়া হয়েছে, হ্যাঁ, অনেকে আবার এই থেকে কোটিপতিও হয়েছে, অনেকে খেয়ে দিয়ে ভালো আছে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই জানবেন, বুঝবেন, তারপরে একটা ডিসিশন নিবেন। আর আমি সবসময় ভিডিওতে বলে থাকি, যারাই এই লাইনে আসতে চান অবশ্যই অল্প কিছু দিয়ে তারপরে শুরু করবেন। হ্যাঁ, জানি যে অনেকের অনেক টাকা পয়সা আছে, একবারে দুই হাজার তিন হাজারের একটা সেট করতে চান, কিন্তু আমি বলি যে না, আপনি আপনার টাকা আছে ঠিক আছে, তবে আপনি ছোট করে আগে করেন, বোঝেন আপনার এইটা হবে কিনা, শুট করবে কিনা এই ব্যবসায়, তারপরে আস্তে আস্তে আপনি প্রফিট করেন। তো সর্বোপরি যে কথাটা আজকে বলবো আমি, সেটা হচ্ছে আজকে সকালের যে পানিটা দিছি সেইটা আমি আপনার পিএইচ ঔষধটা, হ্যামকো পিএইচ স্কোয়ার ঔষধ, সেইটা ব্যবহার করেছি। কেন ব্যবহার করেছি? এটা খাবারের একটা পরিবর্তন যখন আমরা করি, প্রি স্টার্টার থেকে আপনার স্টার্টার, স্টার্টার থেকে গ্রোয়ার, গ্রোয়ার থেকে ফিনিশার পর্যন্ত, তো যখন এই খাবারের তারতম্য আসে তখন অবশ্যই ওদের পেটে একটা সমস্যা হতে পারে। এই কারণে হ্যামকো পিএইচটা ওদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এবং যদি আপনি খামারে দেখতে পান যে আপনার মুরগির পায়খানাটা একটু সমস্যা আছে, যেমন চুনো পায়খানা বলেন, গুড় পায়খানা আছে, সবুজ পায়খানা যদি থাকে, তাহলেও আপনি এই যে পিএইচ ঔষধটা, হ্যামকো পিএইচ ঔষধটা অবশ্যই ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু খামারে আজকে সকালের যে পানিটা সেইটা পিএইচটা ব্যবহার করেছিলাম, দুপুরের যে পানিটা সেইটা আমি আপনার সাদা পানি ব্যবহার করেছি। এবং আমি খামারে সবসময় এইভাবেই ব্যবহার করি, আমার মুরগির যদি কিছু একটা ঘাটতি থাকে সেই জিনিসটাই আমি দেওয়ার চেষ্টা করি। তো আমি ভাবছি যে আজকে রাতে ওর আপনার থায়াবিন ঔষধটা একান্তভাবে দরকার, ঠিক আছে? খামারে থায়াবিন ঔষধটা, থায়াবিনের মূল উপাদানটা হচ্ছে আপনার vitamin A one, vitamin B two, এইটা থায়াবিনে থাকে। আর এইটা হচ্ছে আপনার হাড় শক্ত, মজবুত এবং শক্তিশালী করে তোলে ওদেরকে। এই বয়সটায় মুরগি অনেকটা ওয়েট হতে থাকে, সেই কারণে ওদের পায়ে অনেক প্রেশার পড়ে। তো এই প্রেশারটাকে আসলে ধরে রাখার জন্য ওদেরকে হ্যামকো সরি এদেরকে থায়াবিন ঔষধটা দেওয়া একান্তভাবে জরুরি। আর এই পর্যন্ত আসলে আমার সাথে আপনারা থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আগামীকালের যে ভিডিওটা হবে সেইটাই আপনাদের দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো এইখানে আমার ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করি। আল্লাহ হাফেজ।